জবান খুলে কন, বলেন হানাফি, জবান খুলে হানাফি, শাফিঈ, হাম্বলি, মালিকি। বাজানে চারটা মাযহাবই হক, কথা কন ঠিক কিনা? আর যদি মাযহাব না মানা হয় তাহলে আপনি বাজান বিপদগামী হয়ে যাবেন। ইমাম আজম আবু হানিফা নোট করতেছে ওনার কাসিদাতুন নোমানের মধ্যে, বাজান রে আমার নবীর ইজ্জত কেমন, আমার নবীর শান কেমন। বৃদ্ধ লোক ডাক দিয়া কয়, যুবক রে, ও যুবক, আবু জাহেল সব সময় আমার নবীর অসম্মানই করতে চেয়েছিল। একদিন ডাক দিয়া কয়, মুহাম্মদ রে, ও মুহাম্মদ, আগামীকাল তোমার সাথে আমার লাশ বহস হবে, তোমার সাথে আমি বহস করব। কোন জায়গার মধ্যে বহস করবেন? জাবালে আবি কুবাইস পাহাড়ে। জোরকন মারহাবা। তোমার সাথে আমি বহস করব জাবাল আবি কুবাইস পাহাড়ে, তোমার সাথে আমি বহস করব। আমার নবী মুসকি মুসকি হাসে। আমার নবী কয়, চাচা যান, ও চাচা যান, আপনি যে আমার সাথে বহস করবেন, যদি আপনি জিতেন, তখন তিনি বলতেছে তুমি আমাদের মূর্তির ধর্ম গ্রহণ করবা। ঠিক আছে, আমি যদি জিতে যাই, আমি মোহাম্মদ যদি জিতে যাই, তাহলে আপনি কি ইসলাম গ্রহণ করবেননি? আবু জাহেল কয়, ঠিক আছে, আমি ইসলাম গ্রহণ করব। আপনারা বলেন তো দেখি, যতই বলুক আবু জাহেল কি ইসলাম গ্রহণ করবেনি? হাত তুলে কোন করবে? আবু জাহেল জীবন ইসলাম গ্রহণ করবে না। আবু জাহেল চায় আমার নবী অসম্মানী হোক। আবু জাহেল টেনশনে পড়ে গেল, নবীর সাথে বগস করবে, এলম নাই। কথা কোন ঠিক কিনা? নবীর সাথে বগস করবে, এলম তো নাই। এখন আবু জাহেল শুনেছে ইয়ামানের মধ্যে একজন বাদশা আছে, যে বাদশার নাম হলো হাবিব বিন মালিক বাদশা। ওই বাদশা নাকি অনেক জ্ঞানী মানুষ, ওই বাদশা নাকি অনেক পারদর্শী মানুষ। ওই বাদশার সাথে কোনো পণ্ডিত পারে না বাজান, ওই বাদশার সাথে কেউ প্রশ্ন করে পারে না, ওই বাদশার সাথে কেউ উত্তর দিয়ে পারে না। এবার কি করলো আবু জাহেল, যাইতে যাইতে ইয়ামানের মধ্যে চলে গেল। ডাক দিয়া কয়, বাদশা রে, ও বাদশা, আমি শুনেছি আপনি নাকি মুশরিক ধর্মের লোক, আপনি নাকি মূর্তি পূজা করেন। বাদশা কয়, আবু জাহেল, তুমি সত্যই শুনেছ, আমি মূর্তির ধর্ম পালন করি। জানেননি আমাদের মূর্তির ধর্ম শেষ করে দিচ্ছে। কে মূর্তির ধর্ম শেষ করে দিচ্ছে? আমার বাতিজা মুহাম্মদ, আমার বাতিজা মুহাম্মদ এমনভাবে ইসলাম প্রচার করছে, সমস্ত মানুষ ইসলামের ছায়া তুলে চলে আসছে, সমস্ত মানুষ মুহাম্মদকে মহাব্বত করতে লেগেছে। আপনি চলেন, আমি আগামীকাল বহসের অনুষ্ঠান আয়োজন করেছি, আপনাকে আমি বক্তা হিসাবে রেখেছি, আপনি আমার বাতিজা মুহাম্মদকে প্রশ্ন করবেন, যদি হারাতে পারেন তাহলে আমাদের বাপ দাদার ধর্ম প্রচার প্রসার পাবে। বাদশাহ হাবিব বিন মালিক আর দেরি করলো না, যাইতে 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 বাজান ওই পাহাড়ের উপর উঠে গেল। জোরকন আল্লাহু আকবার। আবু জাহেল দুইটা চেয়ার রেখেছে বাজান, একটা চেয়ার রেখেছি স্বর্ণের চেয়ার, আরেকটা চেয়ার রেখেছে রূপার চেয়ার। কিসের চেয়ার? একটা চেয়ার রেখেছে স্বর্ণের চেয়ার, আরেকটা চেয়ার রেখেছে রূপার চেয়ার। বাজান আবু জাহেল রূপার চেয়ারে বসা, হাবিব বিন মালিক বাদশাকে বাজান স্বর্ণের চেয়ারে বসায় রাখছে। আবু জাহেল চিন্তা করে আমার নবীরে বাজান অসম্মানী করবে, আমার নবীরে দাঁড় করাইয়া রাখবে, আমার নবীরে নিচে বসাইবে। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই বাজান, সারা জীবনও যদি আবু জাহেল চেষ্টা করে চুল পরিমাণ অসম্মানী আমার নবীজির করতে পারবেনি? হাত তুলে কোন পারবে? বাজান চুল পরিমাণ অসম্মানী আবু জাহেল করতে পারবে না। আমার কথা নয়, আল্লাহর কোরআনের কথা। আল্লাহ বলতেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ। বাজান কাফের মুশরিকরা চায় আমার নবীজির নূরকে নেবায়া দিতে, আমার নবীকে অসম্মানী করতে। আল্লাহ কয় ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, তোমরা যতই চেষ্টা করো নবীর অসম্মানী করতে, নবীর শান নিভিয়ে দিতে, আমি আল্লাহ নবীর শান বাড়িয়ে দিব। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। এবার দেখেন আবু জাহেল রূপার চেয়ারে বসা, হাবিব বিন মালিক স্বর্ণের চেয়ারে বসা। আমি কিতাবের মধ্যে পেলাম আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী বাজান হুজরা মুবারক থেকে বের হয়ে গেলেন। হুজরা মুবারক থেকে যখন বের হয়ে গেছে, নবীজি আজকে আবু বকরকে ডাক দেয় না, নবীজি আজকে ওমরকে ডাক দেয় না, নবীজি আজকে ফারুক আজমকে ডাক দেয় না, নবীজি আজকে ওসমান জিন্নুরাইনকে ডাক দেয় না। নবীর সাহাবীরা তো নবীর জন্য বাজান জীবন দিতে প্রস্তুত ছিল। আবু বকর যখন আমার নবীরে দেখলো বাজান, উনি দৌড়াইয়া আমার নবীর কাছে গেলেন, ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একাকী কোন জায়গার মধ্যে যাচ্ছেন? আমার নবী কয়, আবু বকর, আজকে আমি ওই পাহাড়ের মধ্যে যাচ্ছি যে পাহাড়ে আবু জাহেল বহসের অনুষ্ঠান করছে। সেখানে বাজান অনেকগুলো বাজান ইয়াহুদি নাসারা ছিল, সেখানে মুনাফিক ছিল, সেখানে কাফের ছিল, সেখানে মুশরিক ছিল। আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমিও আপনার সাথে যাব। আমার মায়ার নবী আবু বকর, ঠিক আছে, তুমি আমার সাথে চলো। যাইতে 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 বাজান যখন ওই পাহাড়ের কাছে চলে গেল, যাওয়ার পরে বাজান রে হঠাৎ করে আবু বকর আমার নবীর সামনাসামনি হাঁটে। আমার নবী কয়, আবু বকর, তুমি কেন আমার সামনাসামনি হাঁটো? আমি বুঝলাম না, হঠাৎ করে তুমি কেন সামনাসামনি হাঁটো? আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন পাহাড় থেকে কাফের মুশরিকরা তীর নিক্ষেপ করবে নবী গো, ওই সময় আমি আবু বকর আগে আপনার জন্য জীবনটা কোরবান করে দিব। জোরকন মারহাবা। আবু বকর কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, যখন ওই পাহাড় থেকে কাফের মুশরিকরা তীর নিক্ষেপ করবে, আবু বকর কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার জন্য আগে কোরবান হয়ে যাব। এই জন্য তো বলা হয়, ওরে নবীর প্রেমে আবু বকর, ওমর, ওসমান, আলী হায়দার, ওরে গারে সুরে আবু বকর দিল তারে সাপে কামড়। মারহাবা কোন। ও গারে সুরে আবু বকর দিল তারে সাপে কামড়, নবীর জন্য জীবন করলেন দান, আশা পুরাও আল্লাহ মেহেরবান। মারহাবা কোন। যারা মদিনা যাইতেছেন সকল হাত তুলে কোন, আশা পুরাও আল্লাহ মেহেরবান, বলেন আশা পুরাও। বাজান আপনাদের কষ্ট হচ্ছে বাজান? এখনো যুবক মদিনা যাইতে পারে নাই। জোরে কোন মারহাবা। সকলে একসাথে হাত তুলে কোন, আশা পোড়াও আল্লাহ মেহেরবান, বলেন আশা পোড়াও। আমি আপনি কেমন নবীকে কেমন মহব্বত করি। আমার নবী দেখেন, ওরে নবীর প্রেমে হাবিশি বেলাল কেঁদে কেঁদে হয় সে পাগল, আজান দিবে কাবার ছাদে, পড়ে গেল প্রেমের ফাঁদে। মারহাবা কোন। বিদায় হজের দিন হজরতে বেলাল কাবা শরীফে উঠছে। কয় নবী গো, আমরা কোন দিকে আমি আজান দিব? অথচ উনি ক্যাবলার উপরে। জোরে কোন মারহাবা। কয় নবী গো, কোন দিকে আজান দিব, আমি দিক খুঁজে পাই না মহব্বতে। আমার নবী কয়, ওরে নবী বলেন হাবেশি বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবার কাবা ছিল না নবীজির দিকে ফিরো না, ও কাবারও কাবা ছিল না নবীজির দিকে ফিরো না, হবে তোমার প্রেমেরও আজান, আশা পুরাও আল্লাহ মেহেরবান, বলেন আশা পুরাও। আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দু জাহান, আশা পোড়াও আল্লাহ মেহেরবান, বলেন আশা পোড়াও। ইর বাজারলি আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জানেন না আমি কেন আপনার সামনাসামনি হাঁটতেছি? আমার নবী আবু বকর, তুমি কেন আমার সামনাসামনি হাঁটো? আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, যখন পাহাড় থেকে কাফের মুশরিকরা তীর নিক্ষেপ করবে, আমি আগে আপনার জন্য জীবন কোরবান করে দিব। এখন দেখেন বাজান, আমার মায়ার নবী যাইতে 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 এরে বাজান রে, এবার পাহাড়ের মধ্যে উঠে গেলেন। আবু জাহেল মুসকি মুসকি হাসে, হায় ইয়াহুদি নাসরা খ্রিস্টানরাও হাসে। কেন হাসে জানেননি? যে আমার নবী এখন দাঁড়ায়া থাকবে। আবু জাহেল রূপার চেয়ারে বসা, বাদশাহ হাবিব বিন মালিক বাজান স্বর্ণের চেয়ারে বসা। বলেন তো চেয়ার কয়টা? আরো জোরে, দুইটা চেয়ার। আমার নবীর জন্য কোনো চেয়ার রাখে নাই। হায় গায়ে রূপার চেয়ারে আবু জাহেল বসা, স্বর্ণের চেয়ারে বাজান বাদশা বসা। আমার নবী যখন উঠলেন, হঠাৎ করে বাদশাহ হাবিব বিন মালিক আমার নবীর দিকে তাকায় আছে। ডাক দেয়া কয়, মুহাম্মদ, আপনি কেন দাঁড়ায়া থাকবেন? আপনি আমার স্বর্ণের চেয়ারে বসে যান। আপনি কেন দাঁড়ায়া থাকবেন? আপনি আমার স্বর্ণের চেয়ারে বসে যান। আবু জাহেল তো আশ্চর্য হইয়া গেছে। আবু জাহেল কো, কিরে, বাদশারে আনলাম নবীর অসম্মানী করার জন্য, এখন দেখি বাদশা নবীর সম্মান করে। আমার নবী বাজান স্বর্ণের চেয়ারে বসে গেছেন। আবু জাহেল কয়, বাদশা কেন দাঁড়ায়া থাকবে? বাদশা আমার রূপার চেয়ারে বসবে, আমি দাঁড়ায়া থাকবো। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। বলেন তো সম্মান দেওয়ার মালিক কে? হাত তুলে কন কে? আবু জাহেল চেয়েছে আমার নবীকে অসম্মানী করার জন্য। বাজান আল্লাহ কয়, দুনিয়ার মানুষ যতই চেষ্টা করো আমার হাবিবের অসম্মানী করতে পারবে না, আমি আল্লাহ আমার হাবিবের সম্মানটা বাড়াইয়া দিব। এবার আবু জাহেল দাঁড়ায় আছে। আবু জাহেল কয়, দাঁড়াও, এখন বাদশা এমন প্রশ্ন করবে তুমি জীবনেও পারবা না। এই বাদশার সাথে দুনিয়ার কোনো বাদশা পারে নাই। এই বাদশা যারে প্রশ্ন করেছে সে হেরে গেছে। বাদশা ডাক দিয়া কয়, মুহাম্মদ, ও মুহাম্মদ, আমি আপনাকে দুইটা প্রশ্ন করব। একটা প্রশ্ন হলো আসমানি প্রশ্ন, আরেকটা প্রশ্ন হলো জমিনি প্রশ্ন। আপনি যদি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন, আমি হাবিব বিন মালিক ইয়ামানের বাদশা আপনার কাছে ইসলাম গ্রহণ করব। আমার নবী মুসকি মুসকি হাসে, জোরে কোন মারহাবা। বাদশা কো, হাসেন কে? কো হাসেন কে? কো আমি হাসতাছি, আপনি কি প্রশ্ন করবেন আমি আগেই জানি। জোরে কইতে না মারহাবা। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না আপনি প্রশ্ন পারবেন, উত্তর পারবেন। আমার প্রশ্ন কিন্তু খুব কঠিন হবে। আমার মায়ার নবী কয়, যত কঠিন তত সহজ। আল্লাহর কোরআন তো বলে দিয়েছে। আচ্ছা বলেন তো, আমার নবী জানে কি জানে না? হাত তুলে কোন, জানে কি জানে না? আমার নবী দেখে কি দেখে না? আমার কথা নয় বাজান, আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। জোরে কোন আল্লাহু আকবার। দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ কয় রহমান, রহমান আল্লাহ একটা গুণবাচক নাম। আল্লামাল কোরআন, আল্লাহ তার হাবিবরে কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন খলাকাল ইনসান, আল্লাহ মানব জাতি সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, এখানে বায়ান মানে কি? নোয়াগাঁওর মানুষ জানতে চায়, ডাক দিয়া কইবেন না এখানে হুজুর আমরা জানতে চাই আল্লামাহুল বায়ান মানে কি, আপনি একটু বুঝায়া দেন। আল্লাহ কয় বয়ান শিক্ষা দিয়েছি। আমি যখন তাফসিরে জালালাইন খুললাম বাজান, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি নোট করতেছেন, এই আয়াতের টিকার মধ্যে হাসিয়ার মধ্যে আমি পড়লাম বাজান, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি কয় দুনিয়ার মানুষ রে, মা কানা ওয়া মা ইয়াকুনু, পৃথিবীর জমিনে যা কিছু হয়েছে যা কিছু হবে আমার নবী সব কিছু জানে। হাত তুলে কোন ঠিক না বেঠে? আমার নবী সব কিছু জানে। আর জানাইছেন কে? শিক্ষা দিছেন কে? আমার আল্লাহ কয় আমার হাবিব সব কিছু জানে। আর আমার কথা নয়, কোরআনের আরেক জায়গায় আছে, জোরে কোন মারহাবা। আল্লাহ কোরআনুল কারীমে বলেন ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, বন্ধু আপনি যা জানতেন না আমি আল্লাহ সব জানায়া দিছি, জোরে কোন মারহাবা। এখন হাবিব বিন মালিক কয় মুহাম্মদ আমি আপনাকে দুইটা প্রশ্ন করব, একটা প্রশ্ন হলো আসমানি প্রশ্ন, আরেকটা প্রশ্ন হলো জমিনি প্রশ্ন। আমার নবী কয় তাড়াতাড়ি আমারে প্রশ্ন করেন। এই কথা বলার পরে বাজান বাদশা ডাক দেয়া কয় মুহাম্মদ আপনি কি ওই চারটাকে দেখেননি? আপনি কি চারটাকে দ্বিখণ্ডিত করতে পারবেননি? আমার নবী আর দেরি করলো না বাজান, হাতের ইশারা দিলেন, চারটা দ্বিখণ্ডিত হয়ে গেছে। যেরকম মারহাবা। বাজান হাতের ইশারা করলেন, চারটা দ্বিখণ্ডিত হয়ে গেছে, চারটা পাহাড়ের উপর পড়ে গেছে। আবু জাহেল কয় জাদুকর জাদুকর জাদুকর, যেরকম নাউজুবিল্লাহ। আবু জাহেল কয় জাদুকর, দৌড়াইয়া চলে গেছে। আমার নবী মুস্কি হাসে, বাদশা কয় খাইছে রে, কেমনে সম্ভব, আপনি কেমনে সাতটারে দ্বিখণ্ডিত করলেন? আমার নবী কয় রে সাদও তো আমি নবীর নূর থেকে সৃষ্টি। জোরে কইতেন না মারহাবা। আমার নবীর খেলনা ছিল তারকা, মারহাবা কন। বাজান দুনিয়ার শিশু বাচ্চার খেলনা হয় পুতুল, আমার নবীজির খেলনাগুলো তারকা। আমার নবী তারকা ইশারা করতেন, তারকা এক জায়গা থেকে আর এক জায়গা যাইতেন, জোরে কন মারহাবা। এখন হাবিব বিন মালিক কয় মোহাম্মদ, দ্বিতীয় প্রশ্ন কিন্তু খুব কঠিন। আমার নবী কয় বাদশা আপনি প্রশ্ন করা লাগবে না, আমি প্রশ্ন পারি উত্তরও পারি। আমার নবী কয় বাদশা আপনার প্রশ্ন কি, আপনার অন্তরে কি যন্ত্রণা, আমি নবী সব জানি, বলেন তো দেখি। আমার নবী কয় বাদশা রে, সমস্ত মক্কার কাফের ইয়াহুদিরা তাকায় আছে, তারা হা করে তাকায় আছে, আমার নবী কি কয়, সে প্রশ্ন পারে উত্তরও পারে। আমার নবী কয় বাদশা রে, ও বাদশা, আপনার একটা কন্যা সন্তান আছে, যে কন্যা সন্তান কথা বলতে পারে না, আপনার একটা কন্যা সন্তান আছে, যে কন্যা সন্তান কানে শোনে না। আপনার একটা কন্যা সন্তান আছে, যে কন্যা সন্তান চোখে দেখে না। আমি তখন চিন্তা করতে লাগলাম, যদি আমার মায়ার নবী বাদশার কন্যার কথা বলতে পারে, তাহলে বোঝা গেল নবী আমাদের কথাও জানেন। হাত তুলে কোন ঠিক না বেঠে? আমার নবী কয়, বাদশা রে, আপনি কত কবিরাজ দেখাইছেন, আপনি কত ডাক্তার দেখাইছেন, আপনি কত বৈদ্য দেখাইছেন, কোন বৈদ্য আপনার কন্যারে ভালো করতে পারে না, কত টাকা খরচ করছেন। বাদশা হাউ মাউ করে কান্না শুরু করে দিয়েছে। কি বলেন, আপনি কেমনে আমার মেয়ে সম্পর্কে জানেন, আপনি কেমনে আমার সম্পর্কে জানেন, অথচ আপনার সাথে আমার এই প্রথম ফার্স্ট দেখা হয়েছে, আপনি কেমনে কইলেন? আমার নবী কয়, বাদশা রে, বাদশা রে, ওরে বাদশা, আপনি এখন বাড়িতে যাবেন, আপনি যায়া দেখবেন আপনার মেয়ে সুস্থ হইয়া গেছে, আপনি তাড়াতাড়ি করে বাড়ির মধ্যে যান। এখন বাদশাহ হাবিব বিন মালিক আর দেরি করলো না, উনি বাজান যাইতে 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 ইয়ামানের মধ্যে চলে গেল। যাওয়ার পরে যখন তার মেয়ের ঘরে ঢুকলো বাজান, মেয়ে ডাক দিয়া কয়, আব্বু, ওগো আব্বু, দেখো না তোমার মেয়ে সুস্থ হইয়া গেছে। বাদশা ডাক দিয়া কয়, সন্তান রে, তোমারে কোন ডাক্তার ভালো করছে, তোমারে কোন কবিরাজ ভালো করছে? মেয়ে ডাক দিয়া কয়, আব্বু, আমি যখন ঘুমাইতেছিলাম হঠাৎ করে আমি দেখি এমন একজন নূরের মানুষ, যেই মানুষটা চাঁদের চেয়েও সুন্দর। এমন একজন নূরের মানুষ, যেই মানুষটা আমার মাথা থেকে পা পর্যন্ত মোচন করে দিয়েছে। আমি সুস্থ হয়ে গেছি আব্বু, আমি এত সুন্দর মানুষ আর জীবনও দেখি নাই আব্বু। ও আব্বু, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কতই না সুন্দর, কত ভালো লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে। কথা কোন ঠিক কিনা? কত ভালো লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, হায় গায়ে কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে। বলেন না, কত ভালো লাগতো দেখলে নূরের, হায় গায়ে রওজা শরীফ এত ভালো লাগে দেখে। বলেন না, রওজা শরীফ এত লাগে দেখে, হায় হায় কত ভালো লাগতো দেখলে নূর নবীকে। এর বাজান ডাক দিয়া কয়, আব্বুরে, ও আব্বু আপনি নিয়ে যান, নবীর কাছে নিয়ে যান। আব্বু কয়, মেয়েরে তুমি জানুনি তোমার কাছে কে আসছে? মেয়ে কয়, আব্বু আমি তো জানি না। বাদশা কয়, তোমার কাছে রহমাতুল্লিল আলামিন এসে গেছে। এবার দেখেন বাদশা দেরি করলো না, ওই মেয়েরে নিয়ে বাজান যাইতে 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 বাজান আমার নবীর কাছে চলে গেলেন। আমার নবীর কদমে পড়ে রইলেন। ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারি নাই নবী গো, এখন আমি বুঝতে পারছি মূর্তির ধর্ম সত্য ধর্ম নয়, আপনার ধর্ম হলো সত্যর ধর্ম, আপনি ইসলামের প্রবর্তক, আপনি আল্লাহ পাকের হাবিব, জোরকন মারহাবা, আপনি আমাকে ইসলাম গ্রহণ করাইয়া দেন। বাজান রে, আমি হাদিসে পেলাম ওই বাদশা আমার নবী সাহাবী হয়ে গেছে, জোরকন মারহাবা। ওই বাদশা আমার নবী সাহাবী হয়ে গেছে। বৃদ্ধ লোকটা বাজান কানতে কানতে ওই যুবকের কাছে কয়, যুবক কয়, বৃদ্ধ লোক, ও বৃদ্ধ সাহাবী হুজুর গো শুনেন, আমি এক্ষুনি নবী যেখানেই থাকে না কেন, আমি যুবক সিরিয়ার যুবক, নবী যদি পৃথিবীর ওই প্রান্ত থাকে আমি নবীর সাথে দেখা করব। প্রত্যেকে জবানটা খুলে কন মারহাবা। এখন দেখেন বাজান, যুবক সিরিয়া থেকে মক্কায় আসলো। মক্কায় আমার নবীর শান শোনার পরে এবার যুবক রওনা দিল। যাইতে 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 বাজান 450 কিলোমিটার মদিনা শরীফ যখন গেলেন বাজান, সেখানে হযরত সালমান ফার্সির সাথে দেখা, জোরে কন মারহাবা। হযরতে সালমান ফার্সির সাথে দেখা, হযরতে সালমান ফার্সির খেজুর বাগানে আমি নগণ্য গোলাম গেছি, মারহাবা কন। হযরতে সালমান ফার্সির খেজুর বাগানে বাজান আমি নগণ্য গোলাম গেছি বাজান। হযরতে সালমান ফার্সি সাহাবায়ে কেরামের মধ্যে অনেক সুন্দর ছিলেন বাজান। এবার যুবক ডাক দিয়া কয়, হুজুর আপনি মনে হয় নবী। উনি কোনো কথা বলে না। সালমান ফার্সির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। আল্লাহু আকবার কোন। যুবক ডাক দিয়া কয়, হুজুর গো, ও হুজুর আপনি মনে হয় নবী। সালমান ফার্সির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। কিতাবের মধ্যে পেলাম বাজান, সালমান ফার্সি এইভাবে যুবকের হাতটা ধরলো বাজান, কোনো কথা কয় না। যুবককে টেনে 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 বাজান মসজিদে নবীর দিকে নিয়ে গেল। কোন মসজিদে নবী? যেই নবীতে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। কত হাজার? কত হাজার? বাজান আপনাদের কষ্ট হচ্ছে বাজান? এই তো কিছুক্ষণ একটু কষ্ট করে বসেন, জোরে কান মারহাবা। বাজান রে মসজিদে নবীতে বাজান 50,000 রাকাতের সওয়াব এক রাকাত নামাজে। জোরে কোন মারহাবা। আমি নগণ্য গোলাম বাজানে এক সপ্তাহ তাহাজ্জুদ 5 ওয়াক্ত নামাজ ইমামের পিছনে পড়ছি। মারহাবা কোন। বাজান, আপনি যখন নবীর রওজার সামনে যাবেন, আপনার অটোমেটিকলি চোখ থেকে, যদি আপনি আশিক রাসূল হন, অটোমেটিকলি চোখ থেকে আপনার পানি ঝরবে। আমি যখন 365 নাম্বার গেট দিয়ে ঢুকলাম, যখন নবীর রওজা দেখলাম বাজান, আমার আর দিল ঠিক নাই বাজান, মন ঠিক নাই। বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে হাজির হয়েছে আপনার গোলাম, আপনি একটু দিদার দেন। জোরকন মারহাবা। এই যখন এই আরজি জানাতে লাগলাম, হঠাৎ করে বাজান আমার একটা কথা মনে পড়ে গেল। আমি নবীর রওজার সামনে, বরাবর নবীর রওজার সামনে সবজে গম্বুজের দিকে তাকায়া কইলাম, নবী গো, আমি বাংলাদেশের মেহমান আপনার কাছে আসছি। মারহাবা কন। আচ্ছা বলেন তো, আমি আপনাদের এখানে কি মেহমান না মেজবান? জোরে কয় না কি? আপনারা মেজবান, মেহমানদারির দায়িত্ব কার? আপনাদের। কার? আপনাদের। তো আমি নবীর কাছে গেলাম, আমি মেহমান। কথা কয় না, কথা কয় না। এবার আমি কইলাম, নবী গো, আমি মেহমান, আপনার কাছে আসছি, আপনি কি মেহমানদারি করাইবেন না? জোরে কোন মারহাবা। একটু পাগলামি করলাম বাজান রে। দেখেন, আমি কইলাম, নবী গো, আপনি কি মেহমানদারি করাইবেন না? দেখলাম যে আমি কি নবীর আদনা গোলাম কিনা। মারহাবা কন। হঠাৎ করে একটা হাদিস সাহেবকে, হুজুর আপনি খেজুর খান। সুবহানাল্লাহ কইতেন না? খোদা কি কসম বাজান, একজন হাদিস সাহেবকে, হুজুর খেজুর খান। আমি তো আশ্চর্য হয়ে গেলাম। বোঝা গেল বাজান, আমার নবী রওজাতুল মুনাওয়ারায় পচা গলা নয়, আমার নবী রওজার মধ্যে জিন্দা। হাত তুলে কোন ঠিক না বেঠে? গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন, ওই যুবকটাকে বাজান হযরতে সালমান ফার্সি টেনে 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 বাজান মসজিদে নববীর মধ্যে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে হায় হায়, ওনার চোখ দিয়ে তো পানি পড়ছে। আবু বকর সেখানে বসা, ফারুক আজম সেখানে বসা, ওসমান জিন্নুরাইন বসা, বাজান হযরতে বেলাল সেখানে বসা, হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বসা, সাহাবায়ে কেরামরা বসা। এবার যুবক ডাক দিয়া কয়, হুজুর, ও হুজুর, আমি কইছি নবী কোথায়, আপনি আমারে টাইনা মসজিদে নবীর মধ্যে আনলেন, আমি বুঝলাম না আপনি কেন আনলেন। হঠাৎ করে আবু বকর হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। মাওলা আলী হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। মাওলা আলী ডাক দিয়া কয়, সালমান রে, তুমি কোন মানুষ আনলা? ওই মানুষ কি জানে না আমার নবী আজকে 3 দিন ধরে দুনিয়ার মধ্যে নাই, আমার নবী আজকে 3 দিন ধরে দুনিয়ার মধ্যে নাই, নবী আমাদের ছেড়ে চলে গেছেন। হযরতে মাওলা আলী কান্না করছে, বেলাল হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। কে রে আমার নবীর কথা কইল? মারহাবা কোন। কে রে আমার নবীর কথা কইল? যুবক ডাক দিয়া কয়, হুজুর, ও হুজুর আমি বিশ্বাস করি না, আমি জানি দয়াল নবী রওজার মধ্যে জিন্দা, আমি জানি নবীজি রওজার মধ্যে জিন্দা। মাওলা আলী কয়, এদিকে আয়, তুমি কোন জায়গা থেকে আসছো? যুবক ডাক দেয়া কয়, হুজুর গো, আমি সিরিয়ার জমিন থেকে হাঁটতে হাঁটতে আসছি। জোরে কোন মারহাবা। কয় কেন আসছো? আমি একজন ইয়াহুদি, আমি একজন ইয়াহুদি যুবক, আমি মোহাম্মদকে দেখতে পারতাম না, আমি মোহাম্মদকে নেগলেক্ট করতাম, আমি মোহাম্মদের নিন্দা করতাম, আমি মোহাম্মদের গীবত করতাম। যেই দিন থেকে তাওরাত কিতাবে মোহাম্মদের শান পাইছি, ওই দিন থেকে আমি মোহাম্মদকে মহাব্বত করে ফেলেছি জানের চাইতে। যেরকম মারহাবা। আমি যেমনি হোক নবীর সাথে দেখা করব। মাওলা আলী ডাক দিয়া কয়, যুবক, ও যুবক, নবী তো দুনিয়ার মধ্যে নাই, আমার নবী তোমাকে আমাকে শিক্ষা দেওয়ার জন্য বলে দিচ্ছি, ও দুনিয়ার মানুষ, যতই তোমরা গাড়ি বাড়ি করো, যতই তোমরা টাকা পয়সা করো, কোনো মানুষ দুনিয়ার মধ্যে চিরস্থায়ী থাকতে পারবে না। মাওলা আলী ডাক দিয়া কয়, যুবক রে, আমার নবীর চেহারা মোবারক সুন্দর, জোরে মারহাবা। উনি আমার নবীর চেহারা মোবারকের কথা বলতে লাগলেন, আমার নবীজির হাত মোবারকের কথা বলতে লাগলেন, আমার নবীজির বডি মোবারকের কথা বলতে লাগলেন। এবার যুবক ডাক দিয়া কয়, হুজুর গো, যতই বলেন তৃপ্তি মিটে না। মারহাবা কোন বলে, ওরে মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, ভালোবেসে তৃপ্তি মিটে না। কথা কন ঠিক কিনা?